কষ্টের দিনগুলো যখন সিঁড়ি বেয়ে অনেকটা দূরে এগিয়ে যায়, তখন বিন্দুমাত্র একটুকু ভালোবাসা, সুখ আর আনন্দময় দিনগুলা অনেক স্মৃতি হয়ে থাকে, অনেক মধুর হয়ে থাকে। এই দিনগুলির কথা যখন মনে হয় তখন নিমিষেই সেই দুঃখ কষ্টের দিনগুলা এক নিমিষেই চলে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যে আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন ও সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি বাংলাদেশি ফ্যামিলি ব্লগ আঁকি ঢাকা নারায়ণগঞ্জ থেকে বলছি। আজকের ভিডিওটা আমার যে আনন্দ মুহূর্তটা ছিল সেটা ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। ভিডিওর লাস্টে সেই মুহূর্তটা থাকবে, অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই দিনগুলো অনেক স্মৃতিময় হয়ে থাকবে, অনেক ভালোবাসার আনন্দ হয়ে থাকবে। আমার ছোট ছোট ভাগ্নিরা আমাকে যে কি বড় সারপ্রাইজ দিল সেটা আমি মানে কোনো মতেই আমি আগে প্রস্তুত ছিলাম না। যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, লাস্ট পর্যায়ে অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই তো আমি ভিডিওটা সকাল থেকে ছাদ থেকেই শুরু করলাম। গতকাল আমি কিছু কাপড় মানে বিকেলে ধুয়ে দিয়েছিলাম আসরের পরে, তো ওগুলো আবার নিচে আবার আমাদের এখানে রৌদ্র থাকে না, তাই চিন্তা করলাম যেহেতু একটু ভারী ভারী কাপড় চোপড় ছাদে নিয়ে দিয়ে আসি, সারাদিনে শুকিয়ে যাবে। তো এখন দেখি যে না, একটু ধরে দেখলাম যে কাপড়টা ভালো করে শুকিয়ে শুক মানে শুকায়নি, আরও শুকাবে। তো চিন্তা করলাম যে বিকালে নিয়ে যাব। তারপরে তো গাছগুলির মধ্যে একটু পানি দিলাম। দেখেন কি সুন্দর কাঠ ফুলগুলা ফুটেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। ছাদ কিন্তু মোটামুটি মাশাআল্লাহ বড়ই, কিন্তু ছাদে এত নিচ থেকে গাছ টাছ বোনার মতো শক্তি আর আমার কাছে নেই। তারপরও চিন্তা করছি একটু একটু করে গাছ বোনা মানে বুনতে, নানান রকমের সবজি, ফুল, ফল অনেক কিছু বুনতে। অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব সব কিছু একটু একটু করে। এই ভিডিওগুলো আমার ছিল, এই তো অনেক দিনের ভিডিও ছিল, জমানো ভিডিও। আপনারা একটু ক্ষমার সুন্দরতা দৃষ্টিতে দেখবেন। এখন আর বর্তমানে ভিডিও কিছু কিছু করতে পারছি না, ওগুলো আগের ভিডিও ছিল। এই দিনটা ছিল গত তিরিশে ডিসেম্বর। তিরিশে ডিসেম্বর আমার ওদিন বিবাহ বার্ষিকী ছিল, মানে ওদিন ছিল। কিন্তু একটা সময় এই নিজের এই দিনটাই কিন্তু আমরা সংসারের মায়াজালে থেকেই একেবারেই ভুলে যাই। কিন্তু আমার এই যে দিনগুলা কারা যে মনে রেখেছে সেগুলোই ভিডিওর লাস্টে দেখবেন। যাই হোক, এই তো ছাদ থেকে এসে তারপর দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। রান্নাবান্নার সাথে এই তো আমি এখানে সবজি নিরামিষ পাকিয়েছি, ওগুলো আমার মানে শাশুড়ি মা খুবই পছন্দ করে। সবজিগুলা অনেক পদের সবজি দিয়েছি, ফুলকপি, লাউ, তারপরে সিম, ওগুলা দিয়ে আলু, বরবটি সব কিছু দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়েছি। এখানে আর কোনো পানি অ্যাড করব না, এই হালকা একটু লবণ দিলে যখন টমেটোটা একটু নুয়ে যাবে তখন আমি সবজিগুলা ঢেলে দেব। এই তো দেখেন, এই টমেটোর মধ্যে যে একটা কালার আসছে, মানে টমেটো এখনকার টমেটো কিন্তু তত একটা লাল থাকে না, একটু কাঁচা কাঁচা টাইপের থাকে। এই তো আমি এখানে একটু দিয়ে দিলাম, মানে এটা যে বাগার দিয়েছি ওটা আমি সবজিটা পানি যে ছিল ওই পানি রেখে দিয়ে দিয়েছি, মানে পানি শুদ্ধই দিয়ে দিয়েছি। তারপরে এই তো দেখেন, ভিডিওতে ভয়েস দিতে গেলে অনেক কথাবার্তা ভুল টুল আসে, মানে অনেক কথাবার্তাই একটু অন্যরকম হয়ে যায়। অবশ্যই আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক কেটে কেটে অনেক ই করে তারপরে করতে থাকি। তারপরে এই তো দুপুরে সিম্পল কিছু রান্নাবান্না হ্যাঁ করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষে বিকালে, এটা আবার বিকালের সময় ছিল, এই বিকালের সময় আমি আবার একটা আপনাদের ঘরোয়া উপায়ে দেখাচ্ছি যে যেভাবে আমি আমার মাথায় তেল ইউজ করি। ওই তেলটা দিলে একেবারে চুল পড়া একেবারেই বন্ধ হয়ে যাবে। আপনারা যদি এভাবে দেখেন আমার রেসিপিটা ফলো করে, মানে আমার ঘরোয়া উপায়ে কিভাবে আমি এই তেলটা বানিয়েছি, এটা যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনাদের ভালো লাগবে, উপকার আসবে। এই তো এখানে জবা ফুল ছিল, আমি এটা দু তিন দিন আগে এনেছি, ফ্রিজে রেখেছিলাম, একটু নুয়ে গেছে আর কি, ই নেই, কিন্তু ভালো ছিল। তারপর এই তো ফুলটা আমি রেখে দিয়েছিলাম, প্রায় দশ বারোটা হবে। এখানে আমি দেখলেন যে প্যারাশুট যে বেলু ফুল, ওই ওটার মধ্যে যে পুরো তেলটা ছিল আমি একটা স্টিলের কন্টেনারে ঢেলে দিলাম। তারপর এই যখন তেলটা গরম আসলো, হালকা হালকা গরম অবস্থায় এখানে আমি মেথি দিয়ে দিয়েছি, মেথি মেথি দিলাম। তারপরে তো জবা ফুলগুলো দিয়েছি, সাথে কালো জিরা দিয়ে দিবেন, কিন্তু আজকে কালো জিরাটা আমি আর দিতে পারিনি, মানে ছিল না তখন আর মানে ছেলের ছেলে থেকে দেবো যে বাজার থেকে নিয়ে আসো, ছেলেও ঘরে ছিল না, চিন্তা করলাম এভাবেই বানিয়ে নিই। কিন্তু আবার আপনারা অবশ্যই কালো জিরা থাকলে কালো জিরা দিয়ে দিবেন, কালো জিরাটা দিতে হয়। যাই হোক, আমি আজকে আবার পরের দিন কালো জিরা দিয়ে আবার এটা গরম করে নেব, এই জন্য আর এখানে নেই, এই জন্য দিতে পারিনি। পরের দিন আবার আমি কালো জিরে দিয়ে আরেকটু গরম করে নিলেই হয়ে যাবে। তারপরে এই তো সুন্দর করে বলক আসলো, বলক আসা পরেই একটু ভালো করে যখন মানে ইটা মানে জবা ফুলটা যখন নুয়ে যাবে, মানে একবারে কালো হয়ে যাবে, তেল কিন্তু কালো হবে না, তেলের জায়গায় তেলটা খুবই সুন্দর একটা ইয়েলো কালার আসবে, কিন্তু জবা ফুলটা কালো হয়ে যাবে। এভাবেই যে ফেনা ফেনা যখন চলে চলে আসবে, মানে কয়েকটা বলক চলে আসবে, তখন আমি একটা ছাঁকনি দিয়ে খুব সুন্দর করে তেলটা ছেঁকে একটা কন্টেনারে, মানে তেলের কন্টেনারে ঢেলে রেখে দেবো। তারপর ঠান্ডা হলে এটা আমি চুলের গোড়ায় গোড়ায় ইউজ করব। সত্যি এটা খুবই একটা মারাত্মক একটা মানে তেল ছিল। আপনারা যাদের চুল পড়ে যায় তারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। যদি আমার এটা খুব ভালো লাগে, মানে উপকারে আসে, তবে অবশ্যই যারা আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখছেন একটা লাইক আর একটা কমেন্ট রেখে ভালোবাসা রেখে যাবেন আমার জন্য। আর যদি ভিডিও দেখতে দেখতে কোনো অংশ ভালো লাগে অবশ্যই চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের কোনো উপকারে আসে। আর সত্যি বিশ্বাস করবেন না, এটা আমি প্রথম একবার মানে ব্যবহার করেছি, এটা দ্বিতীয়বারের মতো করছি। মানে এই তেলটা যে পর্যন্ত আমি দিয়েছি আমার চুল পড়া একেবারেই কমে গেছে। তার আগে মনে করেন এত চুল পড়েছে কি বলবো, মানে পড়তে পড়তে চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তারপর আমি কেচি দিয়ে আমার এত লম্বা লম্বা চুলগুলো মানে কেটেই ফেলতে হচ্ছে বাধ্য হয়ে। তারপর চিন্তা করলাম যে না, এ বয়সে যদি চুল কেটে ফেলে দিই কি কীরকম দেখা যাবে। তাই চিন্তা করলাম, আমার হাজব্যান্ড আমার এই মানে পদ্ধতিটা দিয়েছিল, সে নাকি একটা YouTube চ্যানেলে দেখেছে, হ্যাঁ, আমাকে আবার বিদেশ থেকে ফোন দিয়ে বলল যে এভাবে এভাবে করো, হ্যাঁ, দেখবে এটা দিয়ে ব্যবহার করলে আর কোনো দিন চুল পড়বে না। সত্যি তার কে মানে আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর মানে পদ্ধতি দেখার জন্য। আপনারা অবশ্যই এই পদ্ধতিটা ট্রাই করবেন। আমি উপকার পেয়েছি বিদায় এই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম। দেখেন তেলের কালারটা কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর, মানে হালকা একটু ইয়েলো কালার। আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি আমি, খুবই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার তেলটা ব্যবহার করে দেখবেন। এখন কিন্তু বর্তমানে পানির তত একটা ভালো থাকে না, হয় কাপড় চোপড় লাল হয়ে যায় কিংবা বাসন কোসনও লাল হয়ে যায়, আবার এরকম চুলও পড়তে থাকে। পানি কিন্তু তত একটা ভালো থাকে না, আমাদের যে টাঙ্কির পানি আমরা ব্যবহার করি তত একটা ভালো থাকে না, অনেক সমস্যা থাকে, টাঙ্কির মধ্যে আয়রন থাকে, অনেক কিছু থাকে, এই জন্য চুলও পড়ে যায় আমাদের। আপনারা অবশ্যই এই তেলটা ব্যবহার করে দেখবেন। যাই হোক, এই তো দেখতে দেখতে ভিডিও কিন্তু আজকে বেশি বড় রাখিনি, খুবই ছোট খুবই ছোট রেখেছি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই তো আমার সেই আনন্দের মুহূর্তটা। আমি ওদিন আবার মানে নারায়ণগঞ্জে গিয়েছিলাম আমার মার জন্য ওষুধ কিনতে, ডাক্তার দেখিয়ে তারপরে রিপোর্ট দেখিয়ে ওষুধ নিয়ে আসবো। আস্তে আস্তে ঠিক আমার সাড়ে এগারোটা বেজে গেছে। হঠাৎ করে আমার ভাগ্নি আমাকে ফোন দিয়ে বলল, মামি চলে আসো, মা আর বাবা একটু ঝগড়া লেগেছে, এমন কথা বলেছে আমাকে। আমি মাত্র বাসায় এসে বরকাটা খুলেছি, ওই মুহূর্তে আবার বরকা পরে আবার চলে গিয়েছি। আমার ভিতরে ভয় লাগছে যে আবার ননদ ননদের জামাই ঝগড়া লেগেছে, এরকম কথা আমার ভাগ্নি বললো, আমি না গিয়ে তো উপায় নেই। যখন গিয়েছি বিশ্বাস করবেন না, আমার এই ছোট ছোট ভাগ্নিরা আমাকে এরকম সারপ্রাইজ দিল, ননদ আর ভাগ্নি। মানে দরজা খোলা মাত্রই আমাকে উইশ করলো। ওদিন আমার বিবাহ বার্ষিকী ছিল, এটা হলো ডিসেম্বরের তিরিশ তারিখ, ওদিন ছিল এই মুহূর্তটা। সত্য কথা বিশ্বাস করবেন না, এই জীবনের প্রথম, মানে এত বছর হয়ে গিয়েছি, বিবাহ হয়েছে প্রায় উনিশ বছর চলছে, এই তো বিশ বছরে পড়েছে, কিন্তু এই কোনো সময় এরকম আমি একটা আনন্দ পাইনি এই দিনটার মধ্যে। এক সময় তো ভুলেই যাই। তারপরে আমার হাজব্যান্ড মনে রেখেছে, আমাকে কিছু টাকা গিফট করেছিল, এত দূরে থেকে তার কিছু গিফট করতে পারবে না সহজে, আমাকে কিছু টাকা দিয়েছিল, বলল যে তুমি এই টাকাটা দিয়ে কিছু নিজের জন্য কিনো কিংবা কিছু খেয়েও। চিন্তা করলাম এই টাকাটা আমি কেন মানে ই করব, কারণ যেই টাকায় দিয়েছে কিছু করা হবে না। আর কিছু টাকা ভরে তারপরে দিন মানে একত্রিশ তারিখে আমি এই তো যে ই ছিল হ্যাপি নিউ ইয়ারের দিন ছিল, নতুন বর্ষের দিনই, ওদিনই আমি ভাগ্নিদের নিয়ে ঘুরতে গিয়েছিলাম, কিছু মজার মজার খাবার খেয়েছি, ওদের পছন্দের মতো জায়গায় গিয়েছি। প্রথমেই গিয়েছিলাম ওই জায়গায়, গিয়ে ওদের খুশি মতো ওদের খুশির মতো খাবার অর্ডার করেছি, ওদের খুশি মতনই আমি কাজটা করেছি, কারণ ওরা আমাকে এত সুন্দর একটা মুহূর্ত এই যে খুশি দিয়েছে সেটা আমি কোনোদিনও ভুলবো না। ওই দিনটা খুবই মানে আনন্দময় ছিল, কি বলবো, বিশ্বাস করবেন না। এটা আমার ছোট ভাগ্নি আমার দিকে চেয়ে রয়েছে। আমি ওদিন মানে কোনো ভাষা ছিল না, আমি কি বলবো, তাদের এই খুশি দেখে আমি কোনো ই করতে পারিনি। যাই হোক, তাদের খুশি দেখে আমি অনেক আনন্দ হয়েছি। এই দিনটার কথা আমার অবশ্যই অবশ্যই সারা জীবন মনে থাকবে, যেই পর্যন্ত আমি দুনিয়াতে বেঁচে থাকবো। অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা আমার বাগ্নিদের জন্য, দোয়া করবেন তাদের জন্য, তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে আর নিরাপদে থাকে। এই ছোট ছোট পুচকি বুড়িগুলি যে কী যে আনন্দ করে আমাকে নিয়ে আর কি যে মজা করে, যাই হোক ওদের জন্য খুবই দোয়া করবেন। আমার এই ভালোবাসা আর এই খুশিময় দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা আজকের অবশ্যই জানাবেন কমেন্টে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। এই তো আমাদের আদরে পুচকি বুড়ি কেক খাচ্ছে আর আমি কথা বলছি, আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আজকের ভিডিওটায় সবার কাছে দোয়া ও ভালোবাসা চেয়ে এখানে আমি রেখে দিচ্ছি। সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিলাম। আবার পিছন থেকে আমার বাগনি এসে দেখেন
কেক দিয়ে একেবারে আমাকে ভরে দিয়েছে চেহারার মধ্যে, আমিও তাকে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।